This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and information purpose only.
Taxmate presents S Bangla top 10। দিনের সেরা খবর নিয়ে সন্ধান বাংলা, সত্যের সন্ধানে সন্ধান বাংলা। দেখুন আজকের টপ 10 নিউজ।
তন্ময় ভট্টাচার্যের ওপর থেকে সাসপেনশন তুলে নিল সিপিএম। এক মহিলা সাংবাদিককে হেনস্থার অভিযোগে তাকে সাসপেন্ড করেছিল দল।
Taxmate presents S Bangla Top 10.
RG Kar মামলার দায়িত্ব রাজ্যকে ফেরানো হোক, দাবি ফিরহাদের। সিবিআই এর বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগে এনে এমনটাই মন্তব্য ফিরহাদের।
Taxmate presents S Bangla Top 10.
রাস্তায় না থাকলে বিচার ব্যবস্থা প্রহসনে পরিণত হবে, বলছেন junior doctor Debashis Haldar.
Taxmate presents S Bangla Top 10.
Rohingya vote ব্যাংকই মমতা সরকারকে টিকিয়ে রাখবে, বক্তব্য বিজেপি মুখপাত্র পৃথ্বীরাজ মুখার্জির।
Taxmate presents S Bangla Top 10.
Congress সময়ে সময়ে সংবিধানকে স্বীকার করে চলেছে, কংগ্রেসকে তীব্র আক্রমণ প্রধানমন্ত্রীর।
Taxmate presents S Bangla Top 10.
প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী কেন প্রতিক্রিয়া দেননি, সিবিআই এর ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুললেন সন্ময় বন্দ্যোপাধ্যায়।
Taxmate presents S Bangla Top 10.
জরুরি অবস্থার কালি কখনো মুছতে পারবে না কংগ্রেস, সংসদে মোদির নিশানায় গান্ধী পরিবার।
Taxmate presents S Bangla Top 10.
Atul সুভাষকে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার তার স্ত্রী নিকিতা সিংহানিয়া, তার মা নিশা ও ভাই অনুরাগ।
Taxmate presents S Bangla Top 10.
ভারতের ১৪২ কোটি মানুষ কুলকুচি করে ফেলে দিলে ওদের কি হবে, বাংলাদেশ প্রসঙ্গে বললেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী।
Taxmate presents S Bangla Top 10.
মাই বেহেন মান যোজনা প্রকল্পের আওতায় আর্থিকভাবে দুর্বল পরিবারদের মহিলাদের প্রতি মাসে ২,৫০০ টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি লালু প্রসাদের দল আরজেডির।
এস বাংলার টপ 10 নিবেদন করল ট্যাক্সমেট। জিএসটি থেকে ট্যাক্স, সব সমস্যার একটাই সমাধান, ট্যাক্সমেট।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।